নোয়াখালী জেলার সোনাইমুড়ীতে দুই নং নদোনা ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত বুরপিট সরকারি প্রাথমিক বিদ্যালয় আঙ্গিনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই নং নদোনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি নূর মোহাম্মদ মোমো। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলী হোসেন ও সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান মোহনের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি মোহাম্মদ হানিফ, দুই নং নদোনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি তাজুল ইসলাম বাচ্চু, নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইসরাফিল, বিএনপির নেতা জসিম। এ সময় আরও উপস্থিত ছিলেন দুই নং নদোনা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক পদপ্রার্থী নুরুদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক যুবদল নেতাদের মধ্যে অন্যতম যুবনেতা মামুন, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ সোহেল হোসেন, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ শাহ আলম সহ সাবেক ছাত্রনেতাদের মধ্যে অন্যতম ছিলেন ছাত্রনেতা আলাউদ্দিন রাজু, সাবেক ছাত্রনেতা মামুন, ওমর ফারুক ড্রাইভার সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
এক জিয়া যুগান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া যুগান্তরে।
ছাড়া নাই। তিন মাস আগে আমাকে যে নির্যাতন করা হয়েছে, আমি কি লোকের লোক, এই দেশের মানুষ জানে যে নির্যাতন আমাকে সরাসরি করা হয়েছে। টেলিফোনে আমার ঘুমাতে দেয় নাই, আমার ধরে নিব কেউ জানেন না। আমি বহুত নির্যাতন সহ্য করি, সবার সাথে আলোচনা করি। আমি আমার চেয়ারে ঠিক মতো বসিয়েছি, আমার জন্য পুলিশ ফোন দিছে আমাকে। আমি লীগের লোকে বহুত নেতা সবাই জানে, কেউ জানে না, শুধু একমাত্র কুতুব ভাই বলছে, হানিফ ভাই আপনি ব্যবসা থেকে উচ্ছেদ হইন না, আপনি ধৈর্য শাল করে থাকেন, হয়তো আপনি পদ নেন নাই, আপনি যে আমাদের বিএনপির সাথে আছেন, ব্যারিস্টার খোকন সাহেব জানে, ওনার পিএস জানে।
আজকে হলে আমরা দীর্ঘদিন একটা জেলখানাতে বসবাস করছি। আমরা সেই জেলখানার থেকে গত পাঁচে মে পাঁচে পাঁচই আগস্ট মুক্তি লাভ করেছি। মুক্তি লাভ করার পরেই আমাদের কিন্তু স্বাধীনতা আমরা পুনর্বার আবারও পেয়েছি, কিন্তু এই স্বাধীন সেই স্বাধীন নয়। এখনও বিএনপি নিয়ে অনেক অনেক ষড়যন্ত্র চলছে। তাই আমরা ওই সমস্ত ষড়যন্ত্র রুখিয়ে দেওয়ার জন্য আমরা একে অপরের সাথে ভাই বন্ধু হিসেবে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমাদের দলকে সুসংগঠিত করব।
ভাঙছে, ঘরের ভিতরে হামলা করছে।
আমি আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকের রাগ খুব থাকবে, একটা লোকের সবকিছু থাকে না, কিন্তু একটা লোক সবকিছু মেনে করতে পারে না, একারে কোনো লোকে পারে না, আমি আমিও পারি নাই। আমাদের ধরেন এই নয় ওয়ার্ডের আপনাদের একটা একটা সুখবর দেবো, এটা এই নয় নয় ওয়ার্ডের মধ্যে আমি ইনশাল্লাহ সকল ওয়ার্ডের মধ্যে আমার এমন কোনো সপ্তাহ নাই যে সপ্তাহ আমি যাই না। আমি ইনশাল্লাহ সকল নেতৃবৃন্দের সাথে সবসময় যোগাযোগ মেনটেন করে থাকি। এই ওয়ার্ডের ন ওয়ার্ডের নজন সভাপতি আছে, ওয়ার্ডের বাইরে ওয়ার্ড সভাপতি সেক্রেটারি বাইরে কিছু করার সুযোগও নাই। যাই হোক, আপনারা আগামী দিন ধরেন সবাই সবার মতো করে দ্বিধাদ্বন্দ্ব বলে আমরা সবাই এক কাতারে কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে আমরা এক কাতারে আসবো। আমরা সকল দ্বিধাদ্বন্দ্বকে একসাথে থুয়ে দেব, দিয়ে আমরা জিয়ার আদর্শের সৈনিক হিসাবে, জিয়া পরিবার হিসাবে আমরা এই এক নম্বর ওয়ার্ডে বিএনপির গাঠি আপনার আপনার আমরা ব্যারিস্টার খোকনকে এমপি বানাই আমরা ঘোষণা দেবো ইনশাল্লাহ। এই এই আশা আশা প্রত্যাশা রেখে আমি আমার সংগত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক জিয়ার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।
Jashim Uddin Raj, Raj T V twenty four, দুই নং নদোনা ইউনিয়ন, এক নং ওয়ার্ড, বুরপিট, সোনাইমুড়ি, নোয়াখালী।